প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 6th semester জেনারেলে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো এবং তোমাদের যাদের সেক পেপার B2 রয়েছে, অর্থাৎ Basic Research Methods রয়েছে, তোমাদের উপকারের জন্য 2021 এবং 22 সালের সমস্ত ছোট প্রশ্নের সমাধান নিয়ে এই ভিডিও আমি তোমাদের কাছে করে দিলাম। এগুলো দেখে গেলে আশা করি সাফল্য পাবে এবং অনেক ভালো প্রশ্ন কমন পাবে, কারণ বিগত সালের প্রশ্ন 21 বা 22 সালের প্রশ্নগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের এবার আসবে এবং 2022 সালটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রের দিক থেকে। এবার বলে রাখি, তোমরা যদি এর অন্যান্য আরও ছোটো প্রশ্ন আমার কাছে চাও বা বড় প্রশ্ন চাও, তাহলে অবশ্যই আমাকে ফোন করো এই নাম্বারে অথবা কমেন্ট করো, আমি পিডিএফের মাধ্যমে প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ 6 সেমিস্টারের পরেই তোমরা যারা এমএ করবে বাংলা, ইতিহাস, এডুকেশন এবং তোমাদের হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, এই বিষয়গুলির ওপর আমি ভিডিও করব, ক্লাস নেব, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আজকের এই ভিডিওটা দেখে নাও এবং তোমরা যদি অন্যান্য কোনো সাবজেক্ট অর্থাৎ এলসিসি বা পলিটিক্যাল সায়েন্স মাইনর পেপার, যেটাকে জেনারেল পেপার বলছি, বা আদার্স বাংলা, হিস্ট্রি, যে কোনো সাবজেক্টের নোটসের যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে এই নাম্বারে ফোন করতে পারো। পরীক্ষা খুব কাছে, ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গিয়েছে। তোমাদের যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে ফোন করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এবার শুরু করা যাক 2021 সালের যে প্রশ্নগুলো এসেছিল ছোট প্রশ্ন, সেই প্রশ্নগুলো সমাধান তোমরা খাতায় লিখে নাও, আমি প্রশ্নগুলোকে বলে বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন দেখো, কেস স্টাডি কাকে বলে? একজন ব্যক্তিকে সম্পূর্ণ এবং সামগ্রিকভাবে ব্যাখ্যা করতে প্রায় প্রয়োজনীয় সমস্ত রকমের তথ্য, যেমন সামাজিক, শারীরিক, জীবনীমূলক, পরিবেশগত, বৃত্তিগত ইত্যাদি তথ্য সংগ্রহ করাকেই কেস স্টাডি বা ব্যক্তি অধ্যয়ন বলা হয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন, কেস স্টাডির একটি সীমাবদ্ধতা উল্লেখ করো। কেস স্টাডি পদ্ধতির সবচেয়ে বড় অসুবিধা হলো এখানে গবেষকের পক্ষপাত দুষ্ট তার সম্ভাবনা সবচেয়ে বেশি। গবেষক একটি বা অল্প সংখ্যক বিষয় নিয়ে দীর্ঘদিন ঘনিষ্ঠভাবে যুক্ত থাকেন, কারণ তার ব্যক্তিগত ধ্যানধারণা ও মূল্যবোধ দ্বারা গবেষণা প্রভাবিত হতে পারে। 3 নম্বর প্রশ্ন, পাইলট সমীক্ষা কাকে বলে? পাইলট সমীক্ষা বলতে একটি নমুনা সমীক্ষককে বোঝায়, যার আমাদের তৈরি করা প্রশ্নাবলীর বোধগম্য কিনা তা জানার জন্য পরিচালিত হয়। পাইলট সমীক্ষার কিছু গুরুত্বপূর্ণ সুবিধার মধ্যে রয়েছে প্রশ্ন পরীক্ষা করা, বড় জরিপ থেকে উদ্ভূত সমস্যাগুলি অনুমান করা যেতে পারে।
তাহলে বোঝা গেল প্রথম তিনটে প্রশ্ন যেগুলো এসেছিল, কেস স্টাডি কাকে বলে, কেস স্টাডির একটি সীমাবদ্ধতা উল্লেখ করো এবং পাইলট পদ্ধতি কাকে বলে আলোচনা করো। এই প্রথম তিনটে প্রশ্ন একটু বড় বড় এই প্রশ্নগুলো খাতায় লিখে নাও। এরপরের যে প্রশ্নটা আছে, সমীক্ষা গবেষণা প্রাক পরীক্ষা মানে কি? এর উত্তর হচ্ছে, প্রাক পরীক্ষা হলো সম্পূর্ণ স্কেল সমীক্ষার জন্য জনসংখ্যা থেকে উত্তরদাতাদের একটি ছোট সেট সহ ডেটা সংগ্রহ যন্ত্রের প্রশাসন। এটা গেল 4 নম্বর। 5 নম্বর প্রশ্নটা, সমীক্ষা প্রশ্নমালা তৈরির একটি গুরুত্বপূর্ণ ধাপ চিহ্নিত করো। সাক্ষাৎকারকে যে শিডিউল বা সূচিতে প্রশ্নাবলী ব্যবহার করা হবে তার মধ্যে গৌণ বা বিশেষ সমস্যাগুলি অন্তর্ভুক্ত করতে হবে। পরের প্রশ্ন, কাঠামোবদ্ধ সাক্ষাৎকারের শিডিউল বলতে কী বোঝো? উত্তর হবে, CR রোজার কেই সাধারণভাবে কাঠামোগত সাক্ষাৎকারের প্রবর্তক বলে অভিহিত করা হয়। কাঠামোগত সাক্ষাৎকার বলতে বোঝানো হয় সেই সাক্ষাৎকার পর্বকে যেখানে পূর্বনির্ধারিত প্রশ্নপত্র এবং যথেষ্ট উচ্চমানসম্মত কৌশলের প্রয়োগ করে সাক্ষাৎকার পর্ব পরিচালনা করা হয়। এই গেল 6 নম্বর প্রশ্ন। এবার 7 নম্বর যে প্রশ্নটা আছে সেটি হলো, মেইল প্রশ্নমালার একটি সুবিধা লেখো। একটি প্রেরক ও উত্তরদাতার নিকট সময় ও অর্থ সাশ্রয়কারী, আমি দুটো দিয়ে দিয়েছি, আর গোপনীয়তা এবং পরিচয় গোপন রাখার নিশ্চয়তা। এই 7টা প্রশ্ন ভালো করে তোমরা লিখে নাও খাতায়। আমি এবার 8 নম্বর প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব। 7টা প্রশ্ন আমি বলে দিলাম। 8 নম্বর প্রশ্নটা দেখো, ফোকাস গ্রুপ পদ্ধতির একটি উপযোগিতা চিহ্নিত করো। উত্তরটা দেখো বলে, ফোকাস গ্রুপগুলি একটি গবেষণা বা মূল্যায়ন পদ্ধতি গঠন করে যা গবেষকরা ইন্টারেক্টিভ এবং নির্দেশিত আলোচনার মাধ্যমে গুণগত তথ্য সংগ্রহের জন্য সংগঠিত হয়। পরের প্রশ্ন, ফোকাস গ্রুপ পদ্ধতি কী ধরনের নমুনা শ্রেয় মনে করে বলে মনে হয়? স্যাম্পলিং। কাঠামোবিহীন সাক্ষাৎকারের একটি সুবিধা লেখো। এই প্রকার সাক্ষাৎকারের ক্ষেত্রে প্রশ্নপত্রের কোনো ধারাবাহিকতা পরিলক্ষিত হয় না। সাক্ষাৎকার গ্রহণকারী ব্যক্তি যে কোনো সময় যে কোনো ধরনের প্রশ্ন উত্তরদাতাকে জিজ্ঞাসা করতে পারে। পরের প্রশ্ন, সমীক্ষক পক্ষপাত কাকে বলে? উত্তর, সমীক্ষক যখন কোনো ধারণার পক্ষে বা বিপক্ষে এক প্রকার বৈষম্য বা সমর্থন করে যা বেআইনি বা অন্যায় বলে চিহ্নিত হয়, বিবেচিত হয়, তখন তাকে সমীক্ষকের পক্ষপাত বলা হয়। এই গেল 11টা প্রশ্ন।
এর পরবর্তী প্রশ্নগুলো নিয়েও আমি আলোচনা করব। তোমরা এই 11টি প্রশ্ন ভালো করে খাতায় লিখে নাও, ভালো করে মুখস্থ করো। এখান থেকে কিন্তু তোমাদের প্রচুর প্রশ্ন কমন আসবে, এইটুকু বলতে পারি। 12 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে। 12 নম্বর প্রশ্নে বলেছে পরীক্ষামূলক গবেষণায় নিয়ন্ত্রণ গোষ্ঠী কি? পরীক্ষামূলক গবেষণায় নিয়ন্ত্রণ গোষ্ঠী হলো পরীক্ষার বাকি অংশ থেকে আলাদা করা একটি দল, যেখানে পরীক্ষিত স্বাধীন পরিবর্তনশীল ফলাফলগুলিকে প্রভাবিত করতে পারে না। 13 নম্বর প্রশ্ন যেটা বলেছে সেটা হচ্ছে সম্বন্ধযুক্ত বিষয়বস্তু বিশ্লেষণ করো। সম্বন্ধযুক্ত বিষয়বস্তু বিশ্লেষণ হলো নথি এবং যোগাযোগের নিদর্শনগুলিকে অধ্যয়ন, যা বিভিন্ন ফরম্যাটের পাঠ্য, ছবি, অডিও বা ভিডিও হতে পারে। এই 13টা প্রশ্ন। আর দুটো প্রশ্ন আমি বলছি, তোমরা এই 13টা প্রশ্ন ভালো করে লিখে নাও খাতায় এবং খুব ভালো করে পড়ো এগুলো। এগুলোর মধ্যে তোমাদের কিন্তু প্রচুর প্রশ্ন কমন আসবে। আর যদি ভিডিওটা তোমাদের দেখতে দেখতে ভালো লাগে বা উপকৃত বলে মনে হয়, তোমাদের যে যে বন্ধুদের সেক পেপারে B2 political science রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তাহলে কী হবে, এই উত্তরগুলো তারাও পেয়ে যাবে এবং পরীক্ষার সময় খুব কাছে পরীক্ষার সময় তারাও খুব উপকৃত হবে। তাই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ পরবর্তীকালেও যা যা ভিডিও তোমাদের প্রয়োজন হবে, যদি সাপ্লিমেন্টারি থাকে সেখানেও যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্য জানিও। আমি সাপ্লিমেন্টারির জন্য সাজেস্টিভ ভিডিও, প্রশ্ন উত্তর বা সাজেশান সবই আমি করে দেবো। চলো 14 নম্বর প্রশ্নটা আমরা দেখি। 14 নম্বর প্রশ্নে বলেছে অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পরিচালনার একটি সমস্যা লেখো। উত্তর, সামাজিক গবেষণায় পর্যবেক্ষণ পদ্ধতিতে গবেষণাকৃত বিষয়াদির যাবতীয় বিষয় সম্পর্কে নিখুঁতভাবে অধ্যয়ন করা কখনোই সম্ভব নয়। এটা হচ্ছে সমস্যা। আর পরের লাস্ট প্রশ্ন 2021-এর সমষ্টি উপাত্তর একটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। এটি ভৌগোলিক এলাকা, বছর অনুসারে পরিষেবা সংস্থা বা অন্যান্য উপায় গড় করা হয়। পৃথক পৃথক ফলাফলের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এই গেল 2021-এর টোটাল 15টা প্রশ্নের উত্তর। তোমরা খুব ভালো করে এই প্রশ্নগুলো দেখে যাও, আবারও বলছি খুব ভালো করে দেখে যাও, সাফল্য নিশ্চিত। এরপরের যে 2022-এর যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। চলো দেখা যাক। 22-এর প্রথম প্রশ্নটাই এসছে কেস স্টাডি, যেটা আমরা 21-এর একের প্রশ্নটা দেখে নিয়েছি, তাই এটা আমি আর উত্তরটা লিখিনি। দুইয়ের প্রশ্নটা সামগ্রিক উপাত্তের একটি উৎস লেখো। পরিসংখ্যানও লিখতে পারো, বাজার গণনাও গবেষণাও লিখতে পারো, যেটা ইচ্ছা। পরের প্রশ্ন, পাইলট সার্ভের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, পাইলট সার্ভের মাধ্যমে পরিকল্পিত নমুনার চেয়ে ছোট নমুনা ব্যবহার করে একটি প্রশ্নপত্রের মূল্যায়ন বা পরীক্ষা করতে সাহায্য করে। 4 নম্বর প্রশ্ন, বদ্ধ প্রশ্নমালা কাকে বলে? যে প্রশ্নের উত্তর নির্দিষ্ট এবং সংক্ষিপ্ত তাকে বদ্ধ প্রকৃতির প্রশ্ন বলে। এর উত্তর সাধারণত হ্যাঁ বা না, সঠিক বা ভুল এরকমভাবে দেওয়া হয়। যে 5 নম্বর যে প্রশ্নটা আছে সেটি হলো সমীক্ষা গবেষণার একটি বৈশিষ্ট্য লেখো। সাধারণত বর্ণনামূলক গবেষণায় সার্ভে পদ্ধতি ব্যবহৃত হয়। আর 6 নম্বর প্রশ্ন, সাক্ষাৎকারের যে কোনো দুটি প্রকারভেদ লেখো। মুখোমুখি সাক্ষাৎকার, কাঠামোগত সাক্ষাৎকার। সাক্ষাৎকারের অনেক প্রকারভেদ আছে, তোমরা চাইলে আরও আমি যখন বড় কোশ্চেন যদি আমার কাছে নাও, পিডিএফ নাও, সেখানে দেখবে প্রচুর এই সাক্ষাৎকার কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানে প্রকারভেদ সম্পর্কে আলোচনা করা হয়েছে, তোমরা অন্য প্রকারভেদের নামও লিখতে পারো, অকাঠামোগত সাক্ষাৎকারও লিখতে পারো। তবে এখানে আমি দুটো লিখে দিলাম, এই দুটো লিখে নিও। 7 নম্বর যে প্রশ্নটা দিয়েছে সেটি হচ্ছে ভালো সমীক্ষকের একটি গুণ লেখো। নৈতিক চরিত্রের অধিকারী ও ধৈর্যশীল হতে হবে। একজন ভালো সমীক্ষক, ভালো শিক্ষক, ভালো পরীক্ষকের এই গুণগুলো থাকা কিন্তু খুবই প্রয়োজনীয়। সেন্সাস কি? পরের প্রশ্ন, মানে 8 নম্বর প্রশ্ন। সেন্সাস বা আদম শুমারি হলো একটি নির্দিষ্ট জনসংখ্যার সদস্যদের সম্পর্কে জনসংখ্যার তথ্য পদ্ধতিগতভাবে অর্জন, রেকর্ডিং এবং গণনা পদ্ধতি, এটাকে বলা হচ্ছে সেন্সাস। ক্রস সেকশনাল রেকর্ড কি? ক্রস সেকশনাল রেকর্ড হলো যেখানে ব্যক্তির স্তরের ডেটা থাকে, সেটাকেই বলা হয় ক্রস সেকশনাল রেকর্ড। 10 নম্বর প্রশ্ন, প্রশ্নমালা তৈরির একটি সমাধান, প্রশ্নমালা তৈরির একটি সাবধানতা লেখো। প্রশ্নমালা তৈরির সময় লক্ষ্য রাখতে হবে যাতে উত্তরদাতার কাছে প্রশ্নগুলি বোধগম্য হয়। মানে যখন কোনো প্রশ্ন যে তৈরি করছেন তিনি যদি এটা লক্ষ্য রাখেন যে উত্তরগুলো এমনভাবে প্রশ্নটা করা হবে যে যারা উত্তর দিচ্ছে প্রশ্নটা বুঝতে পারেন যে কী ধরনের প্রশ্ন করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে উত্তরদাতাকে কী ধরনের প্রশ্নের উত্তর দিতে হবে। এছাড়া আরও অনেক সাবধানতা আছে, হ্যাঁ, সেই সাবধানতা অবলম্বন করে প্রশ্নমালা বা প্রশ্নগুচ্ছ থেকে প্রশ্ন আছে, বড় প্রশ্নও আছে, খুব ইম্পর্টেন্ট, সেখান থেকে পড়ে তোমরা অন্য সাবধানতা অবলম্বনও লিখতে পারো। আমি এটা লিখে দিলাম, এটা মুখস্থ করেও লিখতে পারো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 11টা দেওয়া হয়নি, 12টা দেখো। সমীক্ষা প্রশ্নমালার এক ধরনের নাম লেখো, বদ্ধ বনাম মুক্ত প্রশ্নগুচ্ছ। নেক্সট, প্রাক সংকেতায়ন কি? পরিগণক উপাত্ত সংরক্ষণ এবং মানববদ্ধ পাঠ্য উপাত্ত সম্প্রচারের আলোচনায় প্রাক সংকেতায়ন ব্যবহার হয়, এটা কি প্রাক সংকেতায়ন বলে এক্ষেত্রে।
ব্যবহার করা হয়। সংকেত দেওয়াকে পরিগণকের উপাত্ত বা ডেটা সংগ্রহের সময় যে সংকেত দেওয়া হয় তাকে প্রথম দিকে যে সংকেতটা দেওয়া হয় তাকে বলে প্রাক সংকেত। অংশগ্রহণমূলক পর্যবেক্ষণের একটি সমস্যা, এটা আগেও বলা হয়েছে, আমি আরেকবারও লিখে দিলাম, দেখে নাও। সামাজিক গবেষণায় পর্যবেক্ষণ পদ্ধতি গবেষণাকে কোনো নির্দিষ্ট ঘটনা সম্পর্কে অবগত হতে হলে উক্ত ঘটনা সংঘটিত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়, যা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। দুটো কিন্তু সমস্যা আলাদা করে দিলাম, এটা একটা, আগেরটা যেটা দিয়েছি 2021-এ ওটা একটা, তো দুটোর মধ্যে যে কোনো একটা মুখস্থ করে নেবে, হয়ে যাবে। পরীক্ষামূলক গবেষণার একটি ধরন লেখো, লাস্ট 2022-এর লাস্ট প্রশ্ন। পরিমাণগত গবেষণা এবং গুণগত গবেষণা। এই গেল দুটো সালে টোটাল 30টা প্রশ্ন এবং প্রত্যেকটা সালের 15টি করে প্রশ্ন উত্তর আমি দিয়ে দিলাম। আশা করি তোমরা অনেকটাই উপকৃত হবে এবং এতদিন তোমরা যে উত্তরগুলো সন্ধান করছিলে, যে উত্তরগুলোর জন্য আমাকে বারবার বলেছো, মেসেজ করেছো এবং আমিও দেখেছি তোমাদের উত্তরগুলো খুব প্রয়োজন, তাই আমি প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। তোমরা ভালো করে উত্তরগুলো দেখে যেও এবং যদি পিডিএফ লাগে বড় প্রশ্নে তাহলে আমাকে অবশ্যই যোগাযোগ করো এবং যদি আমাদের মেম্বারশিপেও জয়েন করতে চাও করো, সেখানে ক্লাস হয়, আমাদের অনলাইন ক্লাস হচ্ছে সেখানে। ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।